Salut, je m'appelle Sabbir. আজ আপনাদের শোনাব ফরাসি ভাষার গুরুত্ব খুবই সংক্ষেপে। একটি নতুন ভাষা শেখা মানে সম্পদের এক দ্বার উন্মোচনের মতো, যেখানে শিক্ষার্থীদের জন্য বিশাল সুযোগ অপেক্ষা করছে। ফরাসি ভাষাও এর ব্যতিক্রম নয়। প্রায় সাতাত্তর মিলিয়ন মানুষ স্থানীয়ভাবে ফরাসি ভাষায় কথা বলে এবং আরও তিরিশ কোটি মানুষ এটিকে দ্বিতীয় ভাষা হিসেবে ব্যবহার করে। বিশ্বের পাঁচটি মহাদেশে ফরাসি ভাষাভাষী মানুষ পাওয়া যায়। সবচেয়ে জনপ্রিয় ফরাসি ভাষাভাষী দেশগুলির মধ্যে কয়েকটি হল ফ্রান্স, বেলজিয়াম, লাক্সেমবার্গ, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি এবং সুইজারল্যান্ড। আফ্রিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলেও অনেক ফরাসি ভাষাভাষী রয়েছে। ফরাসি ভাষা উনত্রিশটি দেশের এবং জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং বিশ্ব বাণিজ্য সংস্থা সহ অনেক আন্তর্জাতিক সংস্থার সরকারি ভাষা। এটি বিশ্বের পঞ্চম সর্বাধিক প্রধান ভাষা হিসেবে ব্যবহৃত হয়, ইউরোপে দ্বিতীয় সর্বাধিক প্রধান ভাষা এবং ইংরেজি ছাড়াও একমাত্র ভাষা যা পাঁচটি মহাদেশেই প্রধান। তাই বিশ্বব্যাপী ফরাসি ভাষার গুরুত্ব নিয়ে কোনো বিতর্ক নেই।
Merci beaucoup.